সংকীর্ণতা মনের একটা ক্ষুদ্রতম অবস্থা, যখন মানুষ মনে করে যে আমি যেটা ভাবছি সেটাই ঠিক। তুমি যদি ঘরের জানলা দরজা বন্ধ করে দাও তাহলে কি হয়, বাইরের আলো হাওয়া তো আসবে না, তো সংকীর্ণ একটা আবহাওয়া তৈরি হয়। সেরকমই যখন কেউ আর কোনো কিছু শিখতে চাইছে না, যখন সে কোনো পড়াশোনা করছে না, কাউকে অবজার্ভ করছে না, নিজের মধ্যে নিজে ঢুকে আছে, তখন তার এই সংকীর্ণতা ব্যাপারটা আসে। ধর্মে ধর্মে যখন মারামারি হয়, হানাহানি হয়, বিশেষ করে যারা এরকম করে তারা ওরমভাবে মানসিকভাবে সংকীর্ণ হয়ে যায়। তারা ভাবে তারা যেটা জানে সেটাই শেষ কথা এবং বাকি সবাই ভুল। এইটাকে বলা হয় যে ফ্যানাটিসিজম, যেটা স্বামী বিবেকানন্দ ঘৃণা করতেন। তিনি বারবার বলতেন যে সর্বধর্ম সমন্বয়, যেটা তার গুরু তাকে শিখিয়েছিলেন, যে যত মত তত পথ, সব ধর্ম সত্য, কিন্তু নির্দিষ্ট একটা ধর্ম সত্য, বাকি সবাই ভুল। তো যদি তারা বাঁচতে চাও তো তোমরা এই ধর্মে চলে এসো, না হলে আমরা তোমাদের ক্ষতি করার চেষ্টা করব। কিছু কিছু মানুষ যারা এভাবে মনে করে এবং এত মানুষের ক্ষতি করে, এক্ষেত্রে মনে রাখতে হবে যে এরা কিন্তু মানবতার শত্রু। এরা সেই ধর্মেও বিশ্বাস করে না, সেই ধর্মের যে মূল কথা সেটা জানে না। তারা একটা নিজের মতো করে ব্যাপারটাকে বুঝে নিয়েছে এবং এইটাকে পাগলের মতো ফলো করে করার চেষ্টা করছে। এইটা কখনো উচিত নয়। যখন বাস্তব জীবনেও আমরা দেখি যে কারোর মধ্যে একটা ঝগড়া করার টেন্ডেন্সি হয়ে গেছে, কারোর মতকে সে শুনতেই চাইছে না, সে মনে করছে আমি যেটা জানি সেটাই ঠিক, তো এটা হচ্ছে কি ওর অভিজ্ঞতা নেই। স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে একটা বলেছেন কুয়ার ব্যাঙের গল্প। শিকাগোতে আমরা জানি যে স্বামীজি যে বিখ্যাত স্পিচ দিয়েছিলেন, যেটা মহাধর্ম সম্মেলন না, শিকাগো পার্লামেন্ট অফ রিলিজিয়ন্স, ওখানে তিনি একটা কুয়ার ব্যাঙের গল্প বলেছিলেন। গল্প তো একটা কুয়ায় একটা ব্যাঙ থাকতো, সে কুয়ার জলে পোকামাকড় খেয়ে খেয়ে বেশ চেহারা হয়েছিল, ছোটো পাড়া ব্যাঙ কিন্তু খুব চেহারা হয়েছিল এরকম। তো একদিন কোনোভাবে গল্পের খাতিরে ধরে নাও যে সমুদ্রের একটা ব্যাঙ সেই কুয়ার মধ্যে পড়েছে। তখন এই কুয়ার ব্যাঙ সমুদ্রের ব্যাঙকে বলছে, ভাই কোথা থেকে এলে? বলছে সমুদ্র থেকে এলাম। যে বলছে সমুদ্র? যে তখন সে একটা জোরে লাফ মেরেছে কুয়ার এক প্রান্ত থেকে এক প্রান্তে। যে বলছে তোমার সমুদ্র কি এর চেয়ে বড়? যে বলছে এটা কি ছেলে মানুষই, তুমি সমুদ্রের সঙ্গে কুয়ার তুলনা করছো? তখন আরও জোরে একটা লাফ মেরেছে এক পার থেকে এক পারে, কুয়ার এক প্রান্ত থেকে এক প্রান্তে। যে বলছে দেখো এর চেয়ে বড়? যে বলছে এটা কোনোদিনই তুমি একটা কুয়ার সাথে সমুদ্রের তুলনা করতে পারো না। এইভাবে তখন ও বলবে, কুয়ার ব্যাঙ বলবে যে তুমি ভুল বলছো, তুমি তুমি ভুল বলছো, তুমি এখান থেকে চলে যাও, এরকম। তো যারা ফ্যানাটিক্স হয় সেরকম বিশ্বাস করে, সেটা যে যেটা জানে ওইটাই, তার বাইরে সে কিছুতেই কিছু মানবে না। এবং আমরা জানি যে কিছু কিছু মানুষ এরকম আছে যে বলে যে ঠিক আছে, যদি পেরেন্টসের মধ্যে থাকে এরকম সম্ভাবনা, আমি যেটা বলছি সেটাই হবে, সে বাচ্চাটা তার ছেলে বা মেয়ে কী বলছে তার জানার দরকার নেই। এইভাবে যদি করা হয় তো মানুষ খুব কষ্ট পায়। সেটা ধর্মের লেভেলে হতে পারে, পরিবারে হতে পারে, সম্পর্কে হতে পারে, যেখানেই ফ্রিডম নেই, যেখানে তোমার নিজস্ব চয়েস নেই, তোমার ওপর কোনো কিছু চাপিয়ে দেওয়া হবে, সব মানুষ তো আলাদা রকমভাবে ভাববে, তাই না? এটা আমাদের বিভিন্ন শাস্ত্রের বিভিন্ন জায়গায় বলা হয়েছে। ওই জন্য সনাতন ধর্মকে উদার বলা হয়, তার কারণ হচ্ছে তুমি তোমার ইষ্টকে নিজে চয়েস করো। তুমি শিব পূজা করবে করো, তুমি রাম পূজা করবে করো, তুমি নিরাকার মানবে মানো, যতক্ষণ না তুমি তোমার রুচি অনুযায়ী এগোবে তুমি জীবনটা নষ্ট করে ফেলবে, তাই না? এই জন্য এটাকে বলা হয় রুচি অনুযায়ী এগোনো, তোমার মতো করে তুমি বাঁচো, সংকীর্ণ হয়েও না। তুমি তোমার পথ ফলো করো, এটা জেনে করো যে বাকি যে মানুষগুলো ফলো করছে তাদের পথও সত্য। যদি সেই সত্য বোঝার ক্ষমতা না থাকে বা ইচ্ছা না থাকে, ওদেরকে ওদের মতো ছেড়ে দাও, কিন্তু ওদের সঙ্গে লড়াই করতে গিয়ে নিজের সময় নষ্ট করো না।